না, এটা একটু একটু খবর টবর দেয়নি একটু এটা এদিকে আইবার লেগে
মোস্তফা মোস্তফা কোথায় একটু কই এসে কই এসে এদিকে কই না এমএলএ স্যার আইছে, কোথায় একটু কথা কইব, যাও যাও কই যাও।
না, তোমরা তো কাজ করতেছো, ঠিক আছে, তোমরা তো যেমনি তোমাদেরকে করাইবে এমনি করবা তোমরা, হ্যাঁ তোমাদের কোনো ইয়ে না। আমি তো দেখছি এই পোর্শনটা এখানে যে ইয়ে ব্রিজে অ্যাপ্রোচটা কি হইব
এখন এটাই তো আমি বুঝি না একদম।
বহু আগে শুরু হয়েছিল, বামফ্রন্ট সরকার থাকার সময়তেই। শুরুতে আমাদের সময়তে কাজটা তখন মানে দ্রুত শুরু করা যায়নি, সাইট নিয়ে প্রবলেম ছিল। তো সাইট ইত্যাদি ইয়ে করার পর যখন কাজ শুরু হয়, বাই this time এখানে জোট সরকার চলে আসে, বিজেপি সরকার। কিন্তু একদিন লাগার কথা না, কিন্তু কাজে গাফিলতির কারণে আজকে প্রায় নয় দশ বছর, অর্থাৎ আমাদের সময় তো এরকম করে সাইটের জন্য এটা আটকে ছিল প্রায় দু তিন বছর, এখন ছ বছর পার হয়ে যাচ্ছে, হচ্ছে না। সেদিন বিলোনিয়াতে একটা রিভিউ মিটিংয়ে এর থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে পুজোর আগে এটাকে শেষ করে দেওয়া হবে। এখন তো জিজ্ঞেস করলাম শ্রমিকদের সাথে, তারা সন্দেহ প্রকাশ করছে। যাই হোক, আমি ডেকেছি এনবিসিসির ইঞ্জিনিয়ারদেরকে, কথা বলবো, কি অন্তরায় খোঁজ নেব যাতে তাড়াতাড়ি হয়, কেননা এই এলাকার মানুষের খুবই দুর্ভোগ হচ্ছে। ওই এলাকাতে যারা কৃষিজীবী তাদের ফসল বাজারজাত করতে হয় এই শান্তির বাজারে, তারপর বহু ছাত্রছাত্রী আছে এখানকার গার্লস স্কুলে, তারপর হরিণা হায়ার সেকেন্ডারি স্কুলে লেখাপড়া করে কলেজে যায়। কাজে এটা না হওয়া অত্যন্ত ওই এলাকার লোকের সংকট। আগে একটা ফুটব্রিজ ছিল, আমাদের সময়টা হয়েছিল, এটা এইবারের এই ফ্লাডে সম্পূর্ণ মানে নষ্ট হয়ে গেছে। কাজে সব মিলিয়ে একটা চরম দুর্ভোগ। এটা যত দ্রুত সম্ভব এটা এই ব্রিজের কাজ সম্পন্ন হওয়া দরকার, চেষ্টা করছি আমি।